এই নান্দনিক সৌন্দর্যের মাঝে যেতে চাই বারবার, কিন্তু কি আর করার, বয়স তো এখন আর নেই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুরুল আলম সাগর। আমার নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমি বিকেলবেলা চলে গিয়েছিলাম আমাদের মোংলার শিশু পার্ক দেখার জন্য। এখানে দেখার মতো কিছুই নেই মোংলাবাসীর জন্য, কিন্তু আমরা মোংলাদের মোংলার বাহিরে যারা থাকে, দেশ এবং প্রবাসের অনেকে দূরে দূরে থাকে, তারা হয়তো জানে না আমাদের মোংলায় কত সুন্দর একটা শিশু পার্ক আছে। তাদের ছেলেপেলেরা এখানে ঘুরতে আসে, কিন্তু তারা হয়তো সেটা জানে না। আমাদের মোংলা শিশু পার্কে অনেক কিছুরই দেখা আছে আর অনেক কিছুই জানার আছে। এগুলো সব দেখতে দেখতে হঠাৎ করে আমি চিন্তা করি, কেন আমাদের বয়সটা একটা বেড়ে গেল? বয়সটা যদি ছোট থাকতো তাহলে আমরা আবার সেখানে গিয়ে খেলাধুলা করতে পারতাম। তো এখান থেকে আমরা যখন সবকিছু ঘুরে ঘুরে দেখতেছি, তখন আবার আমার মনে হয়ে যে মনে জাগলো যে আমরা এখানে যদি বসি এখন আমাদেরকে কি বলবে, অনেকে দেখে হাসবে, উপহাস করবে। কিন্তু যে বয়সের সাথে সবকিছুই মেনে নিতে হয়, আর কিছু কিছু জিনিস এভাবেই চলে যায়। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। কেমন লাগলো ভিডিওটা সবাই ভালো করে জানাবেন। আসসালামু আলাইকুম।